ভাই শুধু কোয়ালিটি না, এখানে জিঞ্জার আর fawn plus Scottish fold hair.
এরপরে তার কম নাই নাকি?
এরপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9000 করে রাখবেন।
অডাই ভাই ব্লু আইস।
এটা হচ্ছে অর্ডাই আর ব্লু আই। দর্শক, মিরপুর হাটে আমাদের অপু ভাই খুবই সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল নিয়ে আসছেন। এখানে হচ্ছে জিঞ্জার আর ফাউন না?
ভাই শুধু কোয়ালিটি না, এখানে জিঞ্জার আর fawn plus Scottish fold hair, ঠিক আছে?
Scottish fold hair. আসলে আমি খেয়াল করি নাই, দুইটাই কান নামানো।
দেখেন এই যে কানগুলা দেখেন।
একটু দর্শক ভালো করে দেখেন, দুইটারই কান খুবই নামানো, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ প্লাস এখানে আরো প্লাস আছে ভাই।
এগুলো হচ্ছে ইউনিক মডেল না?
প্লাস হচ্ছে ওদের বাবা পার্সিয়ান, মা হচ্ছে মেনিকন, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি। এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
মেনিকনের ব্রিড। জি, এখানে আমি এই বাচ্চা আছে মোট 6 পিস, তার ভিতর 2টা মেল, 4টা ফিমেল।
মেল ফিমেল কোনটা কি? আর এখানে এগুলা
এগুলা এটা মেল, এটা ফিমেল।
আর একটা মেল একটা ফিমেল। এগুলা পিস কেমন চাচ্ছ?
এগুলো 13,000 করে চাচ্ছি,
13,000 করে চাচ্ছে, হালকা পাতলা কিছু কমানো যাবে।
কমায় রাখা যাবে ইনশাআল্লাহ।
ভাই আরো কিছু কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দেখাই। এই বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ আর দুষ্ট, বুঝতে পারছেন ভাই? এই একটা আছে, এটা আবার এটা নর্মাল।
মাশাআল্লাহ, এটা তো ফুল জিঞ্জার না?
হ্যাঁ, এটা স্কটিশ ফোল্ড টোল্ড না, এটা ওই মেনিকনেরই আর কি ইয়া।
এটা হচ্ছে নরমাল। কেমন চাচ্ছেন এগুলা? এটা মেল না ফিমেল?
এটা মেল, ছেলে বেড়াল।
এটা হচ্ছে মেল। ফেসটা দেখাই দিই, খুবই কিউট, খুবই সুন্দর। আর এটা কেমন চাচ্ছ ভাইয়া?
সেম সেম ভাই, মেনিকন গুলা সেম রেট, মেনিকন গুলা সেম রেট।
এটা হচ্ছে 13,000ই চাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো সব, এটা ফিমেল।
মেনিকেন গুলা 13,000 করে ফিক্সড প্রাইস। আর এটা তো মেল না? এটা ফিমেল।
হ্যাঁ এটাও ফিমেল।
আর এই দুইটাই হচ্ছে ফিমেল।
হ্যাঁ
বয়সটা গুলো 2 মাস করে না?
এটা বয়স 55 দিন, মানে 5 দিন কম 2 মাস।
দুই মাস এখনো হয় নাই, 5 দিন কম। এগুলো কেমন চাচ্ছ?
হ্যাঁ ভাই, এগুলো মেনিকনের গুলো সেম আমার কাছে। আর এটা হচ্ছে পার্সিয়ানের ভিতর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লং কোটের পার্সিয়ান
মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো কোয়ালিটি, অনেক বেশি লো আর কি।
ফিমেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা 12,000 চাচ্ছি।
এটা হচ্ছে 12,000 না?
হ্যাঁ, আর মেনিকন গুলো সব 13,000 করে।
নিচে আরো বেবি টেবি আছে। আর নিউ অ্যাডাল কিছু নাই?
হ্যাঁ একটা অ্যাডাল্ট আছে।
এটা হচ্ছে অ্যাডাল না?
হ্যাঁ
অ্যাডাল ক্যালিকো ফিমেল।
হ্যাঁ,
এটার বয়স কতদিন চলছে?
এটা বয়স 10 মাস ভাই।
এটার বয়স হচ্ছে 10 মাস। প্রাইস কেমন চাচ্ছে এটা?
কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত হলে সেল করবে এটা?
এটা 10,000 চাচ্ছি।
10,000 চাচ্ছে, হালকা পাতলা কিছু কমান যাবে। অপু ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01908724047।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বিয়ের ডালা সাজায় নিয়ে আসছেন, ঝুড়ি ভর্তি বিড়াল।
ভাই একদম চারটা ভাইয়া, জিঞ্জার আর বাই কালার।
এখানে কয়টা আছে ভাইয়া? এখানে 4টা জিঞ্জার আর হোয়াইট না?
জি, বাই কালার আর হচ্ছে আপনার হোয়াইট কালার।
এগুলো একটু হাতে নিয়ে নিয়ে দেখা দিয়ে তো ভাইয়া, একটু হাতে নিয়ে নিয়ে দেখাই দেন।
জি, এখানে হচ্ছে ভাই এটা মেল, এটা ফিমেল, বাই কালারের।
একটা মেল একটা ফিমেল, বাই কালার না?
জি,
এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো 10,000 করে ভাইয়া।
এগুলা মাত্র 10,000 করে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এগুলা এরপরে তার কম নাই নাকি?
এরপরে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9,000 করে রাখবো।
9,000 করে রাখা যাবে। আর সাদা দুইটা দেখি ভাইয়া,
আর হোয়াইট হচ্ছে আপনার এই যে ছেলে আর মেয়ে।
হোয়াইটও ছেলে আর মেয়ে না?
জি জি, এই জোড়াটা ভাই 20,000 টাকা।
এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই জোড়াটা 20,000 টাকা, পার পিস 10,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল। নাইম ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। হাতে এই দুইটা কি দেখতে পাচ্ছি?
অর্ডাই ভাই ব্লু আইস
এটা হচ্ছে অর্ডাই আর ব্লু আইস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলার প্রাইস কেমন চাচ্ছেন?
অফার দিব আজকে ভাই, অফার
আজকে অফার দিবেন, কত করে দিবেন ভাই?
ভাই অর্ডাই মাত্র 12,000 টাকা।
অর্ডাই মাত্র 12,000 টাকা। একটু দেখাই দিই সামনে করে।
অরেঞ্জের দামে অর্ডাই হলো মাত্র 12,000 টাকা।
এটা হচ্ছে ব্লু আইসটা না? আর ব্লু আইসটা কেমন চাচ্ছেন?
মাত্র 13,000 ভাই, আপনার জন্য 12,000, দুইটাই যেটা নিব 12,000 করে,
মাত্র 13,000। ব্লু আইসটা 13,000। আর আচ্ছা যেটা নেবে সেটাই 12,000, ভাইয়ের জন্য এটাই আসলে অফার। আরো বিড়াল আছে ভাইয়ের কাছে, এগুলো আমরা একটু দেখবো।
দুইটাই ভাই মেল কিন্তু।
দুইটাই মেল না?
হ্যাঁ
এগুলোর বয়স তো 2 মাস ছিল নাকি?
হ্যাঁ 2 মাস। এই ছাড়ো,
বয়স 2 মাস। এখানে আরো একটা কোয়ালিটি ফুল বিড়াল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ট্রিপল কোডের খুবই সুন্দর বিড়াল।
ট্রিপল কোট ভাই, ফুললি ট্রিপল কোট। এই
চোখগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড আইস না?
চোখগুলো ভাই বের হয়ে রয়েছে দেখছো?
মাশাআল্লাহ অনেক প্রায় মার্বেলের মতো দেখতে।
হ্যাঁ মারবে ভাই।
এটার বয়স কিরকম?
এটা হলো আপনার 3 মাস ভাই।
এটার বয়স হচ্ছে 3 মাস না?
জি, এটা ভাই ফিমেল,
এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। কেমন চাচ্ছ?
এটা ভাই 12,000 টাকা।
এটা 12,000 টাকা না?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই 11,000 টাকা রাখবে।
11,000 টাকা রাখা যাবে। এই আসলে অফার প্রাইস দিচ্ছে আজকে। দর্শক এখানে আরো কিছু জিঞ্জার বিড়াল দেখতে পাচ্ছি। এখানে দুইটা না? এখানে মেল ফিমেল কোনটা কি?
হ্যাঁ দুইটা ছেলে মেয়ে ভাই। জি, এটা হলো ভাই মেল আর এটা হলো ফিমেল।
মেল ফিমেল কোনটা কি? একটা মেল একটা ফিমেল। ফিমেলটা কেমন চাচ্ছ?
ফিমেলটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 11,000 ভাই।
আর মেলটা
মেলটা একই দাম ভাই 11,000 ভাই।
11,000 করে। এই জোড়া জোড়া নিলে একটু কম বেশি রাখা যাবে নাকি?
জোড়া নিলে ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই 20 রাখবো।
মাত্র 20,000 জোড়া নিলে। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, ফাউন কালার আছে।
এই যে ভাই ফাউন কালার, এই যে
ফাউন কালার তো মাশাআল্লাহ, ও মাই, এটা তো মেল না?
ফাউন কালার, এটা হলো ভাই ছেলে বিড়াল। হ্যাঁ এটা মেল।
লোমের কোয়ালিটি তো খুবই ভালো। এটা কেমন যাচ্ছে?
এই যে ভাই এটা ভাই 11,000 টাকা।
এটা
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা রাখবো।
মাত্র 10,000 টাকা এটা দিয়ে দেবে। এটা হচ্ছে জিঞ্জার, একটু বিগ সাইজের। এটার বয়স কিরকম ভাইয়া?
হ্যাঁ এটা ভাই 3 মাস ভাই।
এটা হচ্ছে 3 মাস না? এটা মেল না ফিমেল?
হ্যাঁ 3 মাস। এটা ভাই এই মেল।
এটা হচ্ছে মেল। এটা কেমন যাচ্ছে?
হ্যাঁ এটা ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই 11,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকা।
10,500 টাকা। ভাইয়ের কাছে আসলে এত পরিমাণ বিড়াল আসলে দেখায় দেখায় শেষ করা যাচ্ছে না। ভাইয়া বের করেন আরো।
এই যে ভাই, এই
মাশাআল্লাহ, জিঞ্জার বিড়ালের অভাব নাই, মোটামুটি সবই সেম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। কেমন যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা ভাই 11,000।
এটা 11,000, 10,000 টাকা রাখা যাবে।
আপনার চ্যানেল পক্ষে আসলে ভাই 10,000 টাকা রাখবো। এই দাঁড়াও,
বিগ সাইজের কিছু নাই ভাইয়া?
আছে আছে বড় অ্যাডাল্ট ফিমেল আছে, লায়ন পেজ ভাই।
অ্যাডাল্ট ফিমেল না, লায়ন হেড।
হ্যাঁ লায়ন, হ্যাঁ এই যে ভাই,
মাশাআল্লাহ, আসলে খুবই বিগ সাইজ। এটা মেল না?
এটা ভাই ফিমেল ভাই, দেখা যায় মেল, দেখা যায় ফিমেল,
এটা ফিমেল না? এটা কি ব্রিডিং টিডিং করছে একবারে? আসলে আমি তো আসলাম চেহারা চুরো দেখে আসলাম মেল, মেল যে ফিমেল যে এত বড় হয়, এত সুন্দর হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আসলে ভাই ফিমেল।
এটা এই তিনটা হচ্ছে এগুলার বেবি না?
ওর বেবি কিন্তু এই তিনটা ভাই, এটা হ্যাঁ এটা আর এই জিঞ্জার এই দুইটা।
মাশাআল্লাহ, ব্রিডিং করতে ভালো।
এই যে ভাই সাইজ দেখেন, 5টা 6টা ভাই,
কয়টা করে বেবি দেয় এগুলা? 5টা 6টা না? এটার বয়স কিরকম?
ছবি হইব ভাই।
এটার বয়স কত চলছে?
এটার বয়স ভাই হলো আপনার 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে না?
হ্যাঁ 12 মাস।
এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ভ্যাকসিন কার্ড আছে ভাই।
এটা ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড সহ আছে। এটা কেমন যাচ্ছ?
ভাই এটা নিলে ভাই এটা পড়বে 16,000 টাকা।
এটা 16,000 টাকা না?
হ্যাঁ
কালেকশন কি আরো আছে ভাইয়া?
হ্যাঁ আরেকটা আছে বাসায় আরো আছে, ওগুলা আনতে পারি নাই,
বাসায় ভাইয়া আসলে প্রচুর পরিমাণ বিড়াল আছে আমরা জানি।
ওগুলা আনতে পারি নাই ভাই, সামনের সপ্তাহে আবার আনবো। এখানে আছে আরেক পিস, এটা ভাই হিটে আছে ভাই।
এটা হিটে আছে না?
হ্যাঁ হিটে আছে, কেউ যদি চায় নিয়ে মিটিং করাইতে পারবে।
আসলে অনেকে হিটালা বিড়াল খোঁজে, যাদের নিয়ে আসলে ব্রিডিং করানো দরকার।
এই যে
এটা মেল না ফিমেল? ফিমেল না?
এটা ভাই ফিমেল। হ্যাঁ এটা ভাই অফারে দিয়ে দেবো মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা
কেমন চাচ্ছ প্রাইস এটা? মাত্র 13,000 টাকা। ভাইয়া নাম্বারটা দিয়ে দাও।
ভাই। নাম্বার হলো ভাই 01747772575। লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।